চতুর্দশ খণ্ডের প্রথম পর্ব। কয়েক মাস পরে ফাল্গুন মাসের প্রথম লবটুলিয়া হইতে কাছারি ফিরিতেছি। জঙ্গলের মধ্যে কুণ্ডির ধারে বাংলা কথাবার্তায় ও হাসির শব্দে ঘোড়া থামাইলাম। যত কাছে যাই ততই আশ্চর্য হই। মেয়েদের গলাও শোনা যাইতেছে। ব্যাপার কি? জঙ্গলের মধ্যে ঘোড়া ঢুকাইয়া কুণ্ডির ধারে লইয়া গিয়া দেখি বনঝাউয়ের ঝোপের ধারে শতরঞ্চি পাতিয়া 8-10টি বাঙালি ভদ্রলোক বসিয়া গল্প গুজব করিতেছে। 5-6টি মেয়ে কাছেই রান্না করিতেছে। 6-7টি ছোট ছোট ছেলে মেয়ে ছুটাছুটি করিয়া খেলা করিয়া বেড়াইতেছে। কোথা হইতে এতগুলি মেয়ে পুরুষ এই ঘোর জঙ্গলে ছেলেপুলে লইয়া পিকনিক করিতে আসিল বুঝিতে না পারিয়া অবাক হইয়া দাঁড়াইয়া আছি। এমন সময় সকলের চোখ আমার দিকে পড়িল। একজন বাংলায় বলিল, এ ছাতুটা আবার কোথা থেকে এসে জুটল এ জঙ্গলে? আমরেলু? আমি ঘোড়া হইতে নামিয়া তাদের কাছে যাইতে যাইতে বলিলাম, আপনারা বাঙালি দেখছি, এখানে কোথা থেকে এলেন? তারা খুব আশ্চর্য হইল, অপ্রতিভ হইল, বলিল, ও মশাই বাঙালি? হ্যাঁ হ্যাঁ, কিছু মনে করবেন না, আমরা ভেবেছি। হ্যাঁ হ্যাঁ। বলিলাম, না না, মনে করবার আছে কি? তা আপনারা কোথা থেকে আসছেন, বিশেষ মেয়েদের নিয়ে? আলাপ জমিয়া গেল। এই দলের মধ্যে প্রৌঢ় ভদ্রলোকটি একজন রিটায়ার্ড ডেপুটি ম্যাজিস্ট্রেট রায় বাহাদুর। বাকি সকলে তার ছেলে, ভাইপো, ভাইজি, মেয়ে, নাতনি, জামাই, জামাইয়ের বন্ধু ইত্যাদি। রায়বাহাদুর কলিকাতায় থাকিতে একখানি বই পড়িয়া জানিতে পারেন পূর্ণিয়া জেলায় খুব শিকার মেলে, তাই শিকার করিবার কোনো সুবিধা হয় কি না দেখিবার জন্য পূর্ণিয়ায় তার ভাই মুনসেফ সেখানেই আসিয়াছিলেন। আজ সকালে সেখান হইতে ট্রেনে চাপিয়া বেলা 10টার সময় কাটারিয়া পৌঁছেন। সেখান হইতে নৌকা করিয়া কুশি নদী বাহিয়া এখানে পিকনিক করিতে আসিয়াছেন। কারণ সকলের মুখেই নাকি শুনিয়াছেন লবটুলিয়া বোমাইবুড়ু ও ফুলকিয়া বৈহারের জঙ্গল না দেখিয়া গেলে জঙ্গল দেখাই হইল না। পিকনিক সারিয়াই 4 মাইল হাঁটিয়া মোহনপুরা জঙ্গলের নিচে কুশি নদীতে গিয়া নৌকা ধরিবেন, ধরিয়া আজ রাত্রেই কাটারিয়া ফিরিয়া যাইবেন। আমি সত্যিই অবাক হইয়া গেলাম। সম্বলের মধ্যে দেখিলাম ইহাদের সঙ্গে আছে একটা দোনলা শটগান। ইহাই ভরসা করিয়া এ ভীষণ জঙ্গলে ইহারা ছেলে মেয়ে লইয়া পিকনিক করিতে আসিয়াছে।
অবশ্য সাহস আছে অস্বীকার করিব না, কিন্তু অভিজ্ঞ রায়বাহাদুরের আরেকটু সাবধান হওয়া উচিত ছিল। মোহনপুরা জঙ্গলের নিকট দিয়া এদেশের জঙ্গলি লোকেরাই সন্ধ্যার পূর্বে যাইতে সাহস করে না বন্য মহিষের ভয়। বাঘ বার হওয়াও আশ্চর্য নয়, বুনো শুয়োর আর সাপের তো কথাই নাই। ছেলে মেয়ে লইয়া পিকনিক করিতে আসিবার জায়গা নয় এটা। রায়বাহাদুর আমাকে কিছুতেই ছাড়িবেন না, বসিতে হইবে, চা খাইতে হইবে। আমি এ জঙ্গলে কি করি, কি বৃত্তান্ত ইত্যাদি। আমি কি কাঠের ব্যবসা করি? নিজের ইতিহাস বলিবার পরে তাহাদিগকে সব শুদ্ধ কাছারিতে রাত্রি যাপন করিতে অনুরোধ করিলাম, কিন্তু তাহারা রাজি হইলেন না। রাত্রি 10টার ট্রেনে কাটারিয়াতে উঠিয়া পূর্ণিয়া আজই রাত 12টায় পৌঁছিতে হইবে, না ফিরিলে বাড়িতে সকলে ভাবিবে, কাজেই থাকিতে অপারগ ইত্যাদি। জঙ্গলের মধ্যে ইহারা এত দূর কেন পিকনিক করিতে আসিয়াছে তাহা বুঝিলাম না। লবটুলিয়া বৈহারের উন্মুক্ত প্রান্তর, বনানী ও দূরের পাহাড় রাজির শোভা, সূর্যাস্তের রং, পাখির ডাক, 10 হাত দূরে বনের মধ্যে ঝোপের মাথায় মাথায় এই বসন্তকালে কত চমৎকার ফুল ফুটিয়া রহিয়াছে, এসবের দিকে ইহাদের নজর নাই দেখিলাম। ইহারা কেবল চিৎকার করিতেছে, গান গাহিতেছে, ছুটাছুটি করিতেছে, খাওয়ার তরিবৎ কিসে হয় সে ব্যবস্থা করিতেছে। মেয়েদের মধ্যে দুটি কলিকাতায় কলেজে পড়ে, বাকি দু তিনটি স্কুলে পড়ে। ছেলেগুলির মধ্যে একজন মেডিকেল কলেজের ছাত্র, বাকিগুলি বিভিন্ন স্কুল কলেজে পড়ে। কিন্তু প্রকৃতির এই অত্যাশ্চর্য সৌন্দর্যময় রাজ্যে দৈবাৎ যদি আসিয়াই পড়িয়াছে, দেখিবার চোখ নাই আদৌ। প্রকৃতপক্ষে ইহারা আসিয়াছিল শিকার করিতে। খরগোশ, পাখি, হরিণ পথের ধারে যেন ইহাদের বন্দুকের গুলি খাইবার অপেক্ষায় বসিয়া আছে। যে মেয়েগুলি আসিয়াছে, এমন কল্পনার লেশ পরিশূন্য মেয়ে যদি কখনো দেখিয়াছি। তাহারা ছুটাছুটি করিতেছে, বনের ধার হইতে রান্নার জন্য কাঠ কুড়াইয়া আনিতেছে, মুখে বকুনির বিরাম নাই। কিন্তু একবার কেহ চারিধারে চাহিয়া দেখিল না যে কোথায় বসিয়া তাহারা খিচুড়ি রাঁধিতেছে, কোন নিবিড় সৌন্দর্য ভরা বনানী প্রান্তে। একটি মেয়ে বলিল, টিনকাটা ঠুকবার বড্ড সুবিধে এখানে, তাই না? কত পাথরের নুড়ি। আরেকটি মেয়ে বলিল, উহ কি জায়গা, ভালো চাল কোথাও পাবার জো নেই। কাল সারা টাউন খুঁজে বেরিয়েছি, কি বিশ্রী মোটা চাল, তোমরা আবার বলছিলে পোলাও হবে।
ইহারা কি জানে, যেখানে বসিয়া তারা রান্না করিতেছে তা 10-20 হাতের মধ্যে রাত্রের জ্যোৎস্নায় পরীরা খেলা করিয়া বেড়ায়। ইহারা সিনেমার গল্প শুরু করিয়াছে। পূর্ণিয়ায় কাল ও রাত্রে তাহারা সিনেমা দেখিয়াছে, তা নাকি যৎপরোনাস্তি বাজে। এইসব গল্প সঙ্গে সঙ্গে কলিকাতার সিনেমার সঙ্গে তাহার তুলনা করিতেছে। ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে, কথা মিথ্যে নয়। বৈকাল 5টার সময় ইহারা চলিয়া গেল। যাইবার সময় কতগুলি খালি জমাট দুধের ও জ্যামের টিন ফেলিয়া রাখিয়া গেল। লবটুলিয়া জঙ্গলের গাছপালার তলায় সেগুলি আমার কাছে কি খাপ ছাড়াই দেখাইতেছিল। ইতি আরণ্যক উপন্যাসের চতুর্দশ খণ্ডের প্রথম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।